ये हटा दीजिए।
पहले पहले आप ये दे दो।
Welcome to Congress family.
अब आप पवन जी को दे सकते हो।
Good afternoon. আমি সকলকে সর্বপ্রথম একজন ভারতীয় হিসাবে ভারতকে রক্ষা করতে, সংবিধান রক্ষা করতে আমাদের দায়বদ্ধতা, সেদিকে তাকিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে সিনিয়র লিডার্স বাবানজি সাহেব, আমাদের ওয়েস্ট বেঙ্গল ইনচার্জ গোলাম মীর সাহেবজি, আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট শ্রী শুভঙ্কর সরকারজি, আমাদের মহিলা প্রেসিডেন্ট রাসুজি, এছাড়াও আজকে এখানে অনেকে বেঙ্গলের নেতৃত্ব আছে, তাদেরকে আমি এবং যারা উপস্থিত হয়েছেন আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাই।